আমি এখানে আসার পরেই মানে ক্যামেরাগুলো একদম আমার সামনে এসে জিজ্ঞেস করতেছে কোথা থেকে আসছি, কিভাবে প্রিপারেশন কেমন, সব কিছু মিলায় একটু নার্ভাস ছিলাম। ভিতরে ঢোকার পর হচ্ছিল আবার ক্যামেরা, বলতেছে যে একটা বাইট দাও, এখানে এটা বলো সেটা, জিজ্ঞেস করতেছে তুমি কি করতেছো, কখন কি আছে। মানে আমি একদম সব ক্যামেরার মাঝখানে তিন তিনবার ক্যামেরার সামনে পড়ে একদম পুরো ভয় পেয়ে গেছিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। My name is Jannatul Ferdous Afra. আমি এসেছি ঢাকা থেকে। আর আমি দীপ্ত স্টার হান্টে এসেছি নিজেকে, নিজের বলতে নিজের ট্যালেন্টটাকে দেখাতে, যে আমি কি করতে পারি না পারি, আর আমি এখান থেকে কি এক্সপেক্ট করছি।
মানে একজন ছিল, বাট আমরা জানতাম না সে কে, আসছে কথা বলতেছে। প্রথম ফার্স্ট ছিল ভালো, ভালো, মানে ফার্স্টে ফার্স্টে সব ভালো ছিল, বাট মাঝখানে সে এত কথা বলা শুরু করছে, এত কথা বলা শুরু করছে, আমি একদম টোটালি রেগে গেছি যে
ইংলিশ নাম কেন?
দেখলো তো ইংলিশই লাগে, বাঙালি কম লাগে না।
ঠিকই আছে, জেনিফার। কেন জেনিফার না? 14 ফেব্রুয়ারি ফিরিয়েছে নি আমি।
আরে না, ফেব্রুয়ারি ফ্রি নাই।
শিডিউল নাই কেন?
ফ্রি নাই বলতে আমি খুবই busy with my taking my কি কয় বিউটি স্লিপ।
এটা কি?
একটু ঘুমাইতে হইব। 14 ফেব্রুয়ারি মোর জন্য না, সরি।
না বরিশাল বাড়ি।
ওই যে বাসাতে শিখছি।
পাসওয়ার্ড লেখেন না, I love you. Password I love you. আপনারা কই না পাসওয়ার্ড, ওয়াইফের পাসওয়ার্ড।
এটা ভুল হইলে এটা কষায় চটকনা মারবেন।
ঠিক আছে, ছোট হাতের লিখবেন সব, আর আবার বড় ভালো লাগে না। আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ।
বাদ দেন, এটা অনেক আগে।
আমি না হাসির প্রেমে পড়ে গেছি।
আমার এত মানে এতটা ভালো লাগে।
আপনার কথা কান দিয়েন না, ভালো লাগতেছে।
আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি ওনারে শুধু আপনি সুদ খাইন মিয়া।
আপনার সামনে রানেন, সামনে রানেন। এই সময় আপনার মতো মানুষের কারণে আমার জীবনে ফেমাস।
আমি আপনার কথা কইতেছি
আমি এখানে আসছি একটু
প্রেম করতে,
যদি হয় আর একটু
ওইটা আপনার জীবনে কপালে লেখা ওই যে দাগের মতো ক্লোজ,
দীপ্ত রাস্তার নক নক আয় আর রাস্তার বানালি তেল হইছে
ওই পাইছেন না, ওই যে ক্লোজ, ওই কপালের মতো ক্লোজ হয়ে যাবে।
কিনলে এটা নেই, এটা ছোট থাকতে ফুটে গেছে।
হ্যাঁ, কপালে কপালে প্রেম নাই, বাদ দেন।
বেড়া ডান্সের খারে খারে মানে থাকেন রাজশাহীতে।
থিয়েটার।
ভাই থামেন, আমরা তো একটা ওয়েট করতেছি একটা জিনিসের জন্য, সেই জিনিসটার মাঝখান দিয়ে আপনি এত কথা বলছেন, আমরা তো সব কিছু গোলায় ফেলতেছি মাথায়। আমার এখানে আসার রিজন ছিল যে একটা আমার প্ল্যাটফর্ম দরকার ছিল, যে কারণে সবাই যেন আমাকে চিনে। আর আমি চাই যে সামনে এত ভালো ভালো কাজ করব যেখানে এখানে আসার রিজনটা ফুলফিল হয়ে যায়। এখানে আসার পর আমি তো একেই নার্ভাস ছিলাম, দেন আমাকে অডিশনের জন্য ডাকা হয়, তখন আমি আরও নার্ভাস হয়ে যাই যে আমি কী করব না করব। পরে আমি বুথে যাওয়ার পর স্যার আমাকে বলল অ্যাক্টিং করো, একটা ক্যারেক্টার দিল আমাকে। তোমার মনে আছে আমরা ঠিক ওই জায়গাটাই বসতাম, আমরা বসতাম, কথা বলতাম, আমাদের সব কিছুই ওই জায়গাটাতেই ছিল। এরপর জাজেসরা আমাকে ইয়েলো কার্ড দিল। এরপর আমি উপরে আসলাম, উপরে এসে দেখতেছি যে এখানে অনেক মানুষ। আমি যতটা এক্সাইটেড ছিলাম তার থেকে বেশি নার্ভাস হয়েছি।
যে এখন আমার গ্রিন কার্ডের জন্য লড়াই করতে হবে। দেখছি একের পর এক হচ্ছিল লাইন দিয়ে বের হচ্ছে, একজন কেউ হাসি মুখে বেরোচ্ছে, কেউ স্যাড হয়ে বেরোচ্ছে। আমি তো একদম টোটাল শক যে এখন আমি কি করবো আমি বুঝতে পারছি না। একে তো আমি নার্ভাস ছিলাম, এরপর ভিতরে স্টুডিওতে আসার পর যখন দেখছি জাজেসরা একের পর এক মানুষকে কোশ্চেন করছে, বাদ দিচ্ছে, সিলেক্ট করছে, আমি তখন আরও নার্ভাস হয়ে যাই। পর আমাকে ডাকে, আমি তাদের কাছে সামনে যাই, যাওয়ার পর আমাকে বলল যে তোমাকে একটা ক্যারেক্টার দিচ্ছি, ক্যারেক্টারটা হচ্ছে তোমাকে তোমার বয়ফ্রেন্ড চিট করেছে, তুমি সেটা তোমার বেস্ট ফ্রেন্ডকে বলবে।
নাম্বারটা।
আমার নাম হচ্ছে Jannatul Ferdous Afra. I was a model, so modelling ক্যারিয়ারটা ছেড়ে আমি পরে এখানে অ্যাক্টিং এর জন্য আসছি।
একটা জিনিস করে দেখেন যে আপনার যে বয়ফ্রেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি এই বিষয়টা আপনার এক বান্ধবীর সঙ্গে শেয়ার করছেন।
হ্যালো দোস্ত, ও না আমাকে আবার ছেড়ে চলে গেছে। আমি জানি তুই বলছিলি যে ওকে চান্স দিতে না, বাট কি করব বল, ভালোবাসতাম তোকে। খুব ভিতরটা ও মানে ও নাকি ওর এক্সের কাছে ফেরত গেছে।
আফরা, ওর কথা ভুলে যা। তুই বুঝতে পারছিস যে এর আগের বারও তোর কাছে চলে গেছিল, আবার খামাখা জন্য কেন তুই কষ্ট পাস?
কি ভালোবাসি বলেই তো কষ্ট পাই। তুই তো জানিস ওর জন্য আমি কি কি করে এই পর্যায়ে এসেছি, বাবা আমাকে রাজি করানো থেকে শুরু করে সব কিছু। এখন আমি কি বলবো বাবা আমাকে বল, আমি কিছু বুঝতে পারছি না।
এরপর অনেক কষ্টে, মানে আমার কাছে মনে হচ্ছিল অনেক কষ্ট হচ্ছে, আমি গ্রিন কার্ড পেয়ে যাই। আর আমার এক্সাইটমেন্ট লেভেল হাই,
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার ভিড়কে
কি করে কি করছে, আচ্ছা হয়ে গেছে, ডান, আমি খুশি, অনেক হ্যাপি ছিলাম। সো বাসায় যাই, এর নেক্সট ডে আসি নেক্সট কার্ড পাওয়ার জন্য। আসার পর আমাদেরকে বলা হয়, আমাদের একটা স্ক্রিপ্ট দেওয়া হয় ফার্স্টে, ওইখানে 5টা মনোলগ ছিল, ওইটা বলা পড়ার জন্য, যেটা অ্যাক্টিংয়ে দিবে, আমাদের কাজ করবে এটা আর কি। এরপর একটা ক্যারেক্টার দেওয়া হয়, মানে আমাদের বলা হয় যে একটা কন্টেন্ট ক্রিয়েট করবে যে এইভাবে এইভাবে। এরপর হচ্ছিল কি আরেকটা থাকে যে তোমার রিয়াকশন নিবে। সো আমি এই তিনটার মাঝখানে, মানে আমি হয় স্ক্রিপ্ট পড়বো নাহলে এটা করবো না, আমি কিছুই ভাবতে পারতেছিলাম না, পুরো সব কিছু গোলায় যাচ্ছিল। বাট ওকে, আমি নিজেকে ঠান্ডা রাখি, সব কিছু ঠিক করি। এরপর আমি নেক্সট কার্ড পাওয়ার জন্য ভিতরে আসি। ভিতরে আসার পর যখন জাজেসদের ফেস করি, জাজরা আমাকে বলল তোমাকে তো কার্ড দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বেয়াদবি করতে, একদমই বেয়াদবি করছে।
না, আমি অসভ্যতা আমি করি নাই
এই মেয়েকে আমি দিবই না। আপনি
স্যার।
ডিপার্টমেন্টের স্যারদের এভাবে ডাকে
না না
এভাবে ভালোবাসেন? স্যারের সাথে ভালোবাসা বলছি, স্যার স্যার করতে, প্রেমিকের সাথে দেখাবেন, আপনার বানায় নিবেন,
স্যার, এখন আমি কার সাথে দেখাবো? আমার তো প্রেমিকই নাই, কারে বানাবো?
কেন?
স্যারকে বানায় নিচ্ছেন।
ওকে ডাক দিব, ডাক দিব ক্লাসমেটকে?
কাকে স্যার? না স্যার, না ম্যাম,
স্যার আর ম্যামের ডিফারেন্সই জানেন না।
পছন্দ হয় না না?
জানি, এই যে কথা বলতে বলতে ফ্লোতে চলে আসে।
আপনি নেক্সট টাইম আসেন, যান।
দেখাইতে পারে না, সিম্পল দুঃখ। এই জান্নাত,
আফরান।
কি নাম?
আমি ভাই আফরান মনে রাখতে পারছি, জান্নাতুল আফরান।
মধ্যবাড্ডার মেয়েটা কোথায়?
আছো নাকি আওয়াজ তোলো।
Thank you, thank you ma'am, thank you so much, thank you sir, thank you, I am sorry. ওই যে ভালোবাসা দেখাতে পারিনি।
বেয়াদবিও তো করতে পারেন না ঠিক মতো, দেখি সামনে করবেন, ঠিকঠাক ঠিকঠাক মতো করেন, যান।
না জি sir, thank you ma'am, thank you sir. এরপর আমি স্টার কার্ড পাই। স্টার কার্ড পাওয়ার পর আমার excitement level too much high হয়ে গেছিলো। আমি একদম নাচতে নাচতে বের হচ্ছিলাম স্টুডিও থেকে।
আর এদিক থেকে দুই নৌকায় পা দিয়ে চলে আসলো আফরা। তো দুই নৌকায় পা দিয়ে ও বললো যে ও দুই নৌকায় পা দিয়ে আছে, কিভাবে স্টার কার্ড পাবে ও নিজেও জানে না। সো স্টার কার্ড হাতে দুই নৌকায় পা দিয়ে আফরা এখানে হাজির, কেমন লাগছে?
অনেক ভালো। না চলে যাও, খুব রাগ লেগে যেতেই বলতেছে স্যার, বলতেছে এই মধ্যবাড্ডার মেয়েটা কোথায়, ভিতরে আসো। পরে আমি চলে আসি, পরে মনে মনে ও শিট, আমার তো দুই নৌকায় পা দিতে হবে।
তো I hope তোমার দুই নৌকায় পা দিয়ে তুমি এরকম করেই সামনে এগিয়ে যেতে থাকবে আর কখনোই কোনোভাবেই ডুববে না। আর এই যে স্টার কার্ডটা পেলে, এই স্টার কার্ডটা তুমি কাকে ডেডিকেট করতে চাও?
না না, আম্মু, একদম আম্মু, আম্মুকে করতেছে এটা। মানে বাইরে যারা ছিল সবাই দেখে বুঝতে পারছিল যে আমি স্টার কার্ড পেয়েছি। এখানে আসার পর আমার অনেক অনেক মানুষের সাথে কথা হয়েছে, সবাই জিজ্ঞেস করছিল কিভাবে গ্রিন কার্ড পেলাম, কি কি অ্যাক্টিং করেছি। একটা আপু তো লিটারেলি বলতেছিল যে চলো না আপু তুমি দেখাও আমাকে কি করতেছো, কি করছিলে গতকালকে, আজকে কি করবো। আমি বলেছি আমি I don't know আজকে কি হবে, বাট গতকালকে যা যা করছি তাদের সাথে ওইটাগুলো শেয়ার করা হয়। এরপর একটা ফ্রেন্ডও বানাই এইভাবেই। শিহাব শাহিন স্যার, উনি হচ্ছে হলো গিয়ে বাংলাদেশের one of the most talented ডিরেক্টরের মধ্যে একজন। আমি যখন ওনাকে ফেস করব, আমি চাইবো ফার্স্ট ইমপ্রেশনই তার সামনে এমন কিছু একটা করতে যে সে আমাকে মনে রাখে, বা যে হয় না যে আমাকে এটা মনে রাখলো সে তার কোনো কাজে আমাকে ডাকতে পারে, আমি তার ডিরেকশনে কাজ করতে পারি। আমি যখন এখানে আসি তখন হচ্ছিল অনেক অনেক মানুষের সাথে আমি পরিচিত হই, দেন ওদের সাথে কথা বলে আমার অনেক বেশি ভালো লাগে। আর যখন কার্ডগুলো পেতে থাকি, yellow card, green card, yes star card, then আর কিছু বলার থাকে না। আর যদি খারাপ দিক হয় সেটা হচ্ছে হলো গিয়ে আমি সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ওয়েট করছে এই জিনিসটা, যে সবার এই ওয়েটিংটা আমি এতটা টায়ার্ড হয়ে গেছিলাম যে মনে হচ্ছিল যে হবে না। এটার কারণে আমার সব কিছুতে মানে আমার অ্যাক্টিংয়ের মধ্যে একটু একটু করেই পড়ছিল যে হবে না মেবি, আমি এতটা টায়ার্ড ছিলাম।
দীপ্ত স্টার হান্টের অডিশন রাউন্ড দেখুন 15 ও 16 ফেব্রুয়ারি এবং 21 ফেব্রুয়ারি থেকে প্রতি শুক্র ও শনিবার রাত 10টায় শুধুমাত্র Deepto TV ও দীপ্ত ডিজিটালে।